আসসালামু আলাইকুম। হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন কোথায় আছি। আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে প্রবাসী লাউঞ্জের সামনে। তো আজকে আমরা দেখব যে হচ্ছে এই প্রবাসী লাউঞ্জে আসলে কি কি সুবিধা আছে এবং দেখেন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত ধরনের মানে ফ্যাসিলিটিস, মানে যে চেয়ারগুলো ব্যবহার করছে মানে অনেক সুন্দর এবং হচ্ছে অনেক আরামদায়ক হবে এবং ফুল দেখেন রাখা আছে এবং অনেক সুন্দর একটা পরিবেশ করা আছে। এবং তারই পাশাপাশি ওনারা হচ্ছে কোন ধরনের খাবার সার্ভ করে এবং খাবারের দাম কীরকম এবং হচ্ছে খাবারটা কেমন হয়ে থাকে আমরা সব কিছু আজকে দেখব এবং হচ্ছে একটা একটা আমরা পর্যবেক্ষণ করব এবং আমরা আপনাদেরকে জানাবো। তো সবাই আশা করি আমাদের সাথেই থাকবেন। এখন আমরা খাবারের মূল্যগুলো দেখব এবং কোন খাবারের দাম কত এবং খাবার অ্যাভেলেবেল আছে কিনা। এই যে দেখেন চেয়ারগুলো অনেকটাই সুন্দর, সবাই খুব আরাম করে বসে আছে। এই দেখেন এখানে দেওয়া আছে চিকেন স্যান্ডউইচ 65 টাকা এবং এখানে রাখা আছে চিকেন পাফ রোল হলো 75 টাকা। তারপর হচ্ছে চিকেন প্যাটিস হচ্ছে 65 টাকা, চিকেন শর্মা 85 টাকা এবং হচ্ছে স্পাইসি প্যাটিস হচ্ছে 50 টাকা এবং চিকেন টিক্কা বার্গার দেখা যাচ্ছে হচ্ছে 80 টাকা। এয়ারপোর্টের অনুযায়ী আমি মনে করি হচ্ছে প্রাইস অনেকটাই কম আছে। তো আমাদের যারা প্রবাসী বাইরে আছে, আমি এখান থেকে যারা নিয়ে খাচ্ছে মোটামুটি দাম কমের কারণে সবাই এখানে আসতেছে এবং হচ্ছে সবাই বসে অপেক্ষা করতেছে। এইখানে আমরা আরেকটা আইটেম দেখাবো, যেমন ডোনাট এখানে পাওয়া যায় মাত্র 35 টাকা দিয়ে। এই যে দেখেন ডোনাট পাওয়া যায়, যদিও সিঙ্গারা নাই। এখানে সিঙ্গারার দাম হচ্ছে 15 টাকা। তারপর হচ্ছে বাটার বন হচ্ছে 30 টাকা। এখানে সমোসা পাওয়া যায় 15 টাকা দিয়ে। এটা হলো কাপ দই পাওয়া যায় 40 টাকা দিয়ে। মানে দাম তুলনামূলক কমই আছে। এবং দেখেন এখানে বসে অপেক্ষা করার মতো প্রবাসী ক্যাফে, এই যে এক ভাই বসে আছে এবং পেপারও রাখা আছে। অনেকে বসে বসে এখানে পেপার পড়ে এবং এই যে দেখেন পরিবেশটা অনেক ভালো।